তো বন্ধুরা চলে এলাম আমি এখানে চামিনি তেল নিয়ে। আমি কিন্তু জানো তো গায়ে চামিনি তেল মাখি, আর চামিনি তেলটা মা রূপময়ী আমার মাখতে বলেছিল স্নান করার আগে। তো মুখে আর গায়ে বুকে পিঠে মাখি, কিন্তু আমি হাঁটুর নিচে মাখতে বারণ করেছি, তাই হাঁটুর নিচে মাখি না। তো চামিনি তেলটা মেখে নিয়ে স্নানে যাব। আর হাতটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি হাতটা কত জায়গায় পুড়ে গেছে, দেখতে পাচ্ছ? তেল ছিটকে গিয়ে, ট্যাংরা মাছ ভাজতে গিয়ে তেল ছিটকে হাতটা আমার পুড়ে গেছে। তো চলো স্নান করে আসি, স্নান করে এসে তোমাদের সঙ্গে কথা বলবো।
গুড মর্নিং বন্ধুরা, শুভ সকাল। Delight with bandana তোমাদের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে ব্লগ স্টার্ট করলাম। মানে করে দিয়েছি অনেকক্ষণ আগেই, তোমাদের সঙ্গে কথা বলিনি, এখন তোমাদের সঙ্গে কথা বললাম। তো সকাল থেকে উঠে এই তো কাজকর্ম হলো, বেশি কিছু না দেখাতে পারলেও একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখন অনেক কাজ, তোমরা সবাই জানো যে আমি বিছানাপত্র ঝেড়ে ঘরদোর মুছে পরিষ্কার করে এইবারে স্নানে যাবো। আর তার আগে যেটা করবো, ফ্রিজ থেকে দুধটা বার করে দিই, নাহলে ছানা কাটাতে পারবো না। তো চলো দুধ বার করেই রেখেছি, আর এই ছানার জলটা বার করেই রাখলাম ইন্ডাকশানের ওপর। তো দুধটাকে বার করে রাখলাম। আর চলো তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখাই, সকাল থেকে আমার ওষুধের পর্ব চলে। তো ওষুধ সাজিয়ে রেখেছি বিছনার ওপর, সেটা তোমরা তোমাদেরকে একটু দেখাই। দেখো দেখ, এইখানে তো সব ওষুধ আছে, এখান তো নয়, এই যে এখানে প্যাকেট ভর্তি ওষুধ, দেখতে পাচ্ছ? এই প্যাকেট ভর্তি ওষুধ। আর এই যে আমি ইন্দ্রনীল চ্যাটার্জিকে দেখিয়েছিলাম, কোলেস্টেরলের প্রেসক্রিপশনটা খুঁজে পেয়েছি, এখনও এর ওষুধ সব আনতে হবে। তো যাই হোক, এখন মানে বয়সের সাথে সাথে জীবনটা মনে হচ্ছে সকাল থেকে রাত্রির অবধি ওষুধ দিয়েই শুরু, যেটা আমি একদমই কেন আমি কেন কেউই পছন্দ করে না ওষুধ খাবার, তবু হোমিওপ্যাথিটা চলে যায়। কেন এখানে ওখানে ঘুরতে গেলে দু চারটে দানা খেয়ে নিতাম, কোনো অসুবিধা হতো না। লিকুইড ওষুধ আমি সবসময় দিতে বারণ করতাম, কারণ বাইরে কাজে কর্মে থাকি, সেখানে জল গরম করা, অনেক ওষুধ আছে যেগুলো জল গরম করে খাওয়া, কিংবা অনেক ওষুধ আছে কাপ থেকে হাফ কাপ জলে মিশিয়ে খেতে হবে, সেই জন্য আমি বারণ করতাম। হ্যাঁ, একান্ত যখন দিতে পারবে না, মানে যে ওষুধটা যে কাজে লাগে, তখন তো সেই ওষুধগুলো যেমন এখন যেমন দিয়েছে অনেক ওষুধ জলে মিশিয়ে খেতে, তা সেগুলো সকাল থেকে চেষ্টা করি খেয়ে নেওয়ার। আর দিয়ে পার্লারে তোমার অ্যালোপ্যাথিগুলো সমস্ত একটা সকালে আছে, বাদ বাকি দুপুর রাত্রে আছে। তো ওইভাবেই চলছে। কিছু কিছু ওষুধ নিয়ে যেতে হয়, কারণ এতগুলো ওষুধ মেনটেন করে, আর অ্যালোপ্যাথি হোমিওপ্যাথি তোমার এক ঘন্টা দেড় ঘন্টা অন্তর, মানে এক ঘন্টা অন্তত করে কমসে কম ডিফারেন্স রেখেই খেতে হয়। তো চলো কথা বাড়াবো না, চলে যাবো স্নানে, স্নান থেকে বেরিয়ে এসে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি।
আমাদের বাড়ি পুজোর যে দুর্গা ঠাকুরকে সিঁদুর দেয়, তা ঠাকুরমশাইয়ের কাছে আমিও একটা সিঁদুর চেয়ে নিই। সারা বছর ওই সিঁদুরটাই কিন্তু আমি কপালে পরি স্নান করে উঠে। আর রোলার টিপও পরি সাথে। মা রূপময়ী বলেছিলেন মা রোলার টিপ পরতে, তো উনি একটা বিশেষ দিনে পরতে বলেছিলেন। আমি কিন্তু প্রতিদিনই রোলার টিপটা পরি। এই দেখো সাদা চন্দন, সাদা চন্দনের টিপও পরি। এগুলো পরলে বেশ শান্তি লাগে। তো এবারে আমি একটু মা রূপময়ীর কথাতে একটু চন্দনের আতর উনি হাতে লাগাতে বলেছিলেন, হাতে লাগাই। আর কানের পাশটা আমি নিজেই লাগাই, কেন একটা স্মেল আসে খুব সুন্দর, সেটা আমার ভালো লাগে। আর হাতে দেখো আমি গোলাপের আতরও লাগাই। গোলাপের আতরটা হাতে লাগানো বেশ সুন্দর একটা গন্ধ আসে, হাতটা বেশ ভালো লাগে দেখতে। হ্যাঁ বন্ধুরা, ছাদে চলে এসেছি। ছাদে এসে তোমাদেরকে মুখখানা খুলে দেখালাম। আর তোমরা ভেবো না যে আমি পান খাচ্ছি, আমি খাচ্ছি কিন্তু থানকুনি পাতা, কারণ আমার পেটের গণ্ডগোল খুবই হয়। তো অনেক দিন আগে অনেকেই আমাকে থানকুনি পাতাটা খেতে বলেছিল, তো আমি মাঝে মাঝে খেতাম বন্ধ করে, কিন্তু এখন এতটাই পেটের সমস্যা বেড়ে গেছে যে এখন আমি বাজার থেকে নিজে চাগার হয়ে কিনে এনে থানকুনি পাতা সকালবেলা খাই, খালি পেটে খাই। যদি বা খালি পেটে একেবারে কোনো ওষুধ খেয়েছি। আর এই দেখো ছাতে জামা কাপড় দুটো নাইটি নিয়ে চলে এসেছি, কারণ নাইটি দুটো ছাতে আমি এক ঘন্টা পুজো করতে করতে মানে একদম সত্তর ভাগ শুকিয়ে যাবে। আর ছাতে যেহেতু জামা কাপড় মেলি না, বারান্দাতেই মেলি কিংবা ঘরে মেলে দিয়ে চলে যাই। সেই জন্য ছাতের ক্লিপগুলো যেন কোথায় আমার হারিয়ে গেছে, হারিয়ে গেছে মিন্স কোথায় যত্ন করে রেখে দিয়েছি ঘরের মধ্যে, আর খোঁজাও হয় না, দেখাও হয় না।
তো ছাদের গাছগুলোকে জল দেওয়ার পর আমি এবার দিয়ে দেবো আমাদের ছাদের সামনে যে মানে ছাদের ঠাকুর ঘরের সামনে যে জায়গাটা, সেই জায়গাটা আর ছাদে যেখানে বাসন মাজি সেই জায়গাটা।
যাই হোক, আমার এই সমস্ত করতে করতে দুটো নাইটি শুকিয়ে যাবে। আর এখন এইখানে ছাতে অনেক কাজ আছে, গাছে জল দেবো।
এখানে প্রতিদিনই জল দিয়ে থাকি, কেন ঠাকুর ঘরের সামনেটা জল দিয়ে ধোয়া উচিত আমি মনে করি।
তো গাছে জল দেওয়ার পর তারপর ছাতের সামনেটা একটু ধোবো।
তাই আমি কেন অনেকেই মনে করে, তাই দেখতে থাকো।
তো তোমরা দেখো, প্রত্যেকে এই যে এই জিনিসগুলো হয়তো করে, এগুলো নতুন কিছু নয়। তাই আমিও একটুখানি জল দিয়ে সব ধুয়ে ধায়ে দিলাম। আর ধোয়ার পর পরিষ্কারও লাগে, দেখতে ভালোও লাগে। তো চলো ধুয়ে ধায়ে এবার যাবো ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে আজকে তোমাদের একটু পূজা আর্চা দেখাবো, আর হ্যাঁ তোমরা দেখো আমি কি করি। তো চলো এবার যাচ্ছি ঠাকুর ঘরে। তো তার আগে বালতির জলটা একবার ঢেলে দিই, ঢেলে দিয়ে তারপরে ঠাকুর ঘরেতে উঠবো। তো কী করবো, প্রথমে ভাবলাম ঠাকুর ঘরটা মুছে নিই। ঠাকুর ঘর মুছে নিয়ে এবার চলে এলাম। কালকে যেহেতু বৃহস্পতিবার ছিল, ফুলমালা দিয়ে পুজো করেছি, তো বাসি ফুলগুলো সব ঠাকুরের গলা থেকে খুলে নিলাম, নিয়ে ঠাকুর ঘরের একটা কোণে রাখলাম। আর ফুলমালাগুলো সব খুলে টুলে নিয়ে তারপর জায়গাটা মোছার আছে। তোমরা জানো আমার অনেক ঠাকুর আর অনেক বাসন থালা, সেগুলো সব ধোয়া মোছা করতে হয়। তো যার ফলে আমার ঠাকুর ঘরে প্রায় ঘন্টা খানেক ঘন্টা দেড়েক লেগে যায়। আর শনি মঙ্গলবার তো আর বৃহস্পতিবারের কথা বাদই দাও, বৃহস্পতিবারে চার পাঁচ ঘন্টা লেগে যায়। আর শনি মঙ্গলবারও কিন্তু কম দেরি লাগে না, অনেকটা সময় নিয়ে আমাকে ঠাকুর পুজো করতে হয়। এতগুলো ঠাকুর তো বুঝতেই পারছো। তো চলো এবার ঠাকুরের যা বাসনপত্রগুলো তুলে নিই, তুলে নিয়ে এই জায়গাটা এবার মুছে তারপর তোমাদের কাছে ঠাকুর পুজো করব, পুজোটা দেখাবো। তো এবার আমার ঠাকুরকে খেতে দেওয়াও হয়ে গেছে। আর খেতে দেওয়ার পর আমি একটু ধূপবাতি দিয়ে আরতি করে নিচ্ছি। আর এখন জানো তো আমি হরিদ্বার থেকে একটা করতাল কিনেছিলাম, সেই করতালটা আমি এখন প্রায় সপ্তাহখানেক ধরে ঠাকুর ঘরে নাম কীর্তন করি, নিজে নিজেই গান গাই, নিজে নিজেই কীর্তন করি, গান গাই। আর সেটা আজকে ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা দেখো আমি ঠাকুর ঘরে আমি যে নাম কীর্তন করি সেটা তোমাদেরকে একটু দেখাবো বলেই আজকে আমি কিন্তু ক্যামেরাটা ঠাকুর ঘরে বন্দি করলাম। তোমরা আমার সাথে সাথে একটু নাম কীর্তনটাও শুনবে।
যার ভালো লাগবে শুনবে, আর যার ভালো লাগবে না সে শুনবে না। কিন্তু আমার এগুলো করতে খুব ভালো লাগে, আর আমি একটু ঠাকুর পুজো করতে ভালোবাসি। আর তার সাথে সাথে বজরংবলীকে টিপ পরিয়ে হনুমান চল্লিশা পড়বো, তাই একটু বজরংবলী টিপ গলাতে আর কপালে পরে নিলাম। তো চলো তোমাদেরকে দেখাই আমি যে নাম কীর্তন করছি তারই কিছুটা অংশ তোমাদের সঙ্গে শেয়ার করব।
তুমি সবে ফুল বাতাসা কলি যে ঝরে, একবার বদন ভরে সবাই হরি বল রে। হরি বল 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 হরি বল। তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু, চরাচর করো হে পালন। তুমি বিদ্যা তুমি বুদ্ধি, মতি গতি সবই জানো। তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু, চরাচর করো হে পালন। তুমি বিদ্যা তুমি বুদ্ধি, মতি গতি সবই জানো। তুমি কৃষ্ণ তুমি বিষ্ণু, চরাচর করো হে পালন। তুমি বিদ্যা তুমি বুদ্ধি, মতি গতি সবই জানো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম Ram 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 Hare Hare, Joy Nitai Joy Nitai Joy Nitai Joy Nitai.
তো চলো আমার পুজো হলো, তো এবার আমি জব টপ করবো, তারপরে পরে তোমাদের কাছে ফিরে আসছি। হ্যাঁ, তো তো জলখাবারে একটুখানি রাইস আর চিকেন কষা বেঁচেছিলো, তো সেটাই আমি একটুখানি নিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিলাম। কারণ এখানে কিন্তু হোমিওপ্যাথি সব ওষুধ তো নিয়ে যাই না, তা হোমিওপ্যাথি কিছু আর্থারাইটিসের ওষুধ আছে, আর পায়ে ভেরিকোজ ভেনের ওষুধ আছে, সেগুলো খেতে হবে। তাই খাবারটা খেয়ে নিয়ে দেখো, খেতে বসে আমার কাশি আর গলায় বুকে ভাত আটকাবি, এ যেন একটা নতুন নিত্যদিনের একটা রোগ হয়ে গেছে। কী জানি হয়তো একদিন এই খেতে খেতেই ঘরে কেউ থাকে না, গলায় খাবার আটকেই হয়তো মরে যাব, এটা একটা ভীষণ ভয় লাগে। কিন্তু কী করবো, যখনই খেতে বসি না কেন তখনই গলার মধ্যে আমার যেন কী আটকে যায়, তখন না পারি নিঃশ্বাস নিতে, না পারি কিছু করতে। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেল, আর তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে এবার চলে যাব রেডি হয়ে পার্লারে।
তো বন্ধুরা দেখো এই রেডি হয়ে গেছি। আর এই দেখো কোমরে বেল্ট পরে নিয়েছি, মানে মারাত্মক কোমরে যন্ত্রণা হচ্ছে, আর তেমনি হচ্ছে পায়ে যন্ত্রণা। পায়ে তো নিকাব পরেই নিলাম, আর কোমরে এই কারণে পরলাম, এখন আর লজ্জা ফজ্জা দেখালে হবে না, জানো তো। আমরা বেশিরভাগ কুর্তি চুড়িদার এসব পরি, তো তো আমাকে ওপর দিয়েই পরতে হবে। তো যাই হোক, এইরকম সব গয়নাগাটি পরে আমাদের থাকতে হয়। আমাকে বেল্টটা যদিও বা প্রত্যেক দিনই পরতে বলেছিল, কিন্তু আমার একটু যেই কম হয় তখন আমি আর সব পরা ছেড়ে দিই, আবার খুব মারাত্মক যন্ত্রণা হলে তখন আবার পরি। তো চলো পার্লারে যাই, পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। বন্ধুরা পার্লারে চলে এসেছি, আর এসে এইমাত্র ঘর তো মোছামুছি করে পরিষ্কার করে রাখলাম, ঘরটা শোকাচ্ছে।
ঘরটা শুকিয়ে গেলে পুজো করবো, আর যদি মধু মধুশ্রী এসে যায় তাহলে ওকে বলবো পুজোটা করে দিতে। তো চলো এখন দেখানোর মতো আর কিছু নেই, পরে তোমাদের কাছে আবার ফিরে আসবো।
তো পার্লার থেকে এসে পুজো টুজো করে চলে এসেছি রাতে ডিনার নিয়ে। আর দেখো ডিনারে কী কী আছে, আছে তরকা আর ট্যাংরা মাছের ঝাল। আর এখানে দোকান থেকে মিষ্টি নিয়ে এসেছিলাম রসগোল্লা, তো সেই রসগোল্লা কিন্তু খাবার পাতে নিয়ে নিই, খেয়ে উঠে খাবো।
তো হাতে খাবার নিয়ে নিয়েছি। আর সকাল থেকে তোমরা দেখলে সারাদিন যে কাজকর্ম করলাম দেখালাম। পার্লারের একটু কাজ তোমাদের দেখিয়েছি, বেশি দেখাতে পারিনি, কারণ বেশি দেখানোর মতো কিছু না, কারণ আইব্রো কত আইব্রো দেখাবো, ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো যাই হোক, সবটা মিলিয়েই ভিডিওটা কেমন লাগলো তোমাদের জানিও, সাথে থেকো পাশে থেকো। চেষ্টা করছি ডেলি ব্লগ দেওয়ার, যতটুকুই দিই যাই এরকমই দিই না কেন দেওয়ার চেষ্টা করছি। সকলে সুস্থ থাকো, ভালো থাকো, ভগবানের কাছে এই কামনা করি। সবাইকে টাটা, গুড নাইট।